Welcome, friends. Today we are going to have a chat with another student, Mr. Kutubuddin Khan. We would like to welcome sir here.
Thank you sir.
There are so many students who are associated with us এবং সমস্ত স্টুডেন্টদের মধ্য থেকে অনেক স্টুডেন্ট আছে যারা খুব ভালো অ্যাচিভমেন্ট করেছেন এবং যে সমস্ত স্টুডেন্টরা অ্যাচিভ করেছে তাদের বেশ কিছু ভিডিওস আপনারা ইতিমধ্যে পেয়েছেন, কিন্তু কুতুবুদ্দিনের স্যারের ভিডিওটা আমরা এখনো পর্যন্ত আপলোড করতে পারিনি, সেই জন্যই আপনাদের কাছে আসা। আর কিছু নয়, শুধুমাত্র কিছু সাকসেস স্টোরিজ, কিছু জার্নিজ জীবনের আপনাদের সামনে তুলে ধরা, যাতে করে অনেক স্টুডেন্ট আছে যারা মনে করে নিজেদেরকে যে আমাদের দ্বারা কিছু হবে না বা আমরা কিছু পারি না, সেই ক্ষেত্রে থেকে তারা যাতে করে ওই সমস্ত নেগেটিভ চিন্তা ভাবনা থেকে বেরিয়ে আসতে পারে, সেই জন্য এই সমস্ত ভিডিওসগুলো করা। এবং now we like to have a chat with Kutubuddin. Welcome sir once again, after long time you having there.
Thank you sir.
So Kutubuddin, তোমার সাবজেক্টটা ছিল mathematics, yes?
Yes sir, mathematics.
So ম্যাথামেটিক্সটা graduation কোথা থেকে করা হয়েছে?
Graduation Calcutta University, আমার কলেজ ছিল রামসদয় কলেজ।
ওকে, রামসাদাই কলেজ থেকে গ্রাজুয়েশন কমপ্লিট করা হয়েছে। And after that you went to Jadavpur University.
Yes sir.
Okay, so Jadavpur University থেকে যে মাস্টার্স কমপ্লিট করা, তার অভিজ্ঞতাটা কিরকম?
স্যার অভিজ্ঞতা করার আগে স্যার আমি একটা ওয়ার্ড বলি যে আমাদের ওকে স্যার, রামসদয় কলেজে আমি যখন পড়তাম, মানে আমাদের বিএসসির পরে আমাদের কলেজের স্যারেরা আমাদেরকে এনকারেজ করেছিল যে আইআইটি থেকে মাস্টার্স করার জন্য।
পকেট থেকে হাতে নিলেও। হ্যাঁ। হুম
তাই আমরা জ্যাম এক্সাম দিই, জ্যাম এক্সামের জন্য প্রিপারেশান নিই, কারণ আমাদের সব ছোটো থেকে একটা স্বপ্ন ছিল আইআইটি থেকে পড়বো।
হুম ওকে,
তো তখন আমরা জ্যাম এক্সাম দিই, আমার 2 নম্বরের জন্য কোয়ালিফাই হয়েছিল না।
আচ্ছা,
তো তারপরে আমরা যাদবপুরে এক্সাম দিই, যাদবপুরে এক্সাম দিয়ে কোয়ালিফাই হয়। তারপর আমি তখন যাদবপুরে অ্যাডমিশান নিই, যাদবপুরে অ্যাডমিশান নেওয়ার পরে তারপরে যাদবপুরের জার্নি শুরু হচ্ছে আমার।
ওকে। সো সেখানে কি থেকে পড়াশোনা করা হয়েছে নাকি বাড়ি থেকে যাতায়াত করা হতো?
হ্যাঁ, না না, আমাদের ওখানে হোস্টেল দেয়নি, কারণ আমাদের ডিস্টেন্স কম ছিল। তাই আমরা নিজেরা একটা ফ্ল্যাট নিই, আমার বন্ধুরা সবাই মিলে ফ্ল্যাট নিয়ে আমরা ফ্ল্যাটে থেকে পড়াশোনা করেছি।
ওকে ওকে, সো অঙ্কের ভয় বা অঙ্ক নিয়ে একটা ভীতি ব্যাপারটা প্রত্যেকেরই, অনেকেরই থাকে। কিছুক্ষণ আগেই আমাদের ম্যামও একটা এক্সপ্রেশন দিচ্ছিল যে ম্যাথামেটিক্স মিনস গ্রেট, সো একটা ভয়ঙ্কর ব্যাপার। সো এই অঙ্কের ভয়টা এত সহজে জয় করার মূল মন্ত্র কি ছিল?
মূলমন্ত্র বলতে এনকারেজ, এক কথায় যদি বলি, ছোটবেলায় এই যে স্যারেরা জিজ্ঞাসা করতো বা দাদারা জিজ্ঞাসা করতো যে 2 + 3 কত, বা এই ঘড়িতে কি দেখছিস যে কটা বাজে, আমি বলতে পারতাম না ঘড়ি দেখতে গিয়ে, বল ছোট কাঁটা কতর ঘরে বড় কাঁটা কতর ঘরে, এই হিসাবে বলা থেকে শুরু।
ওকে
এবং পাড়াতে যখন খেলতে যেতাম রান ফান গোনার ক্ষেত্রে আমাকে জিজ্ঞাসা করতো, আমি বলে দিতাম, সেখান থেকে খুব ভালো পারিস, এরকম এনকারেজ থেকে ম্যাথামেটিক্সের স্টার্ট শুরু। তারপরে স্যারেদের কাছ থেকে শুরু করে ম্যাথামেটিক্স ভালো পারি এই জায়গা থেকে এনকারেজ আসে, তারপর স্যারেরা আসে, স্যারেদের কাছ থেকে অনেক কিছু মোটিভেশন পেয়ে শুরু হয়।
ওকে ওকে, জেনারেলি একটা স্টুডেন্টদের কাছে এরকম একটা থাকে, কনসেপ্ট থাকে যে ম্যাথ অ্যান্ড ইংলিশ যা দুটো একসঙ্গে থাকে সে অনেক বেশি অ্যাডভান্টেজ পায়। তো এরকম কিছু ফিল হয়েছে কখনো যে ম্যাথ অ্যান্ড ইংলিশ দুটোকে একসঙ্গে নিয়ে ক্যারি করা?
জি স্যার, অবশ্যই যে ম্যাথামেটিক্সের সঙ্গে ইংলিশটা যদি হয়ে যায় তো খুব ভালো এবং অবশ্যই দরকার। যেটা আমার লাইফে ম্যাথামেটিক্স তো অবশ্যই খুব ভালো লাগে, কিন্তু ইংলিশটা পারতাম, বাট এই স্পিকিংয়ের জন্য অনেক প্রবলেম, কনভারসেশনের প্রবলেম হয়েছে, তার জন্যই এই অ্যাম্বিশনে আসা আমার। সেই অ্যাম্বিশনে এসে আমার সম্ভব হয়নি পুরো কোর্স কমপ্লিট করার, বাট এক মাসের জন্য আমি ছিলাম, সেখানে অনেক কিছু শিখেছি। I hope sir with me, আমার সঙ্গে স্যার আছেন এবং আমি পুরো কোর্স কমপ্লিট করে নেক্সট টাইম যেই অ্যাচিভমেন্ট আসবে আমি ইংলিশে কনভারসেশনটা হবে sir.
Okay, that's very good and best of luck for that. We would like to have congratulations for your achievement, what you have got.
Thank you sir.
So recently he has also achieved a degree that's called MSc, Masters in Mathematics. And সেই ম্যাথামেটিক্সের মাস্টার্সটা হওয়ার পর কি মনে হয়েছে যে এখানে এরকম কি কোনো স্বপ্ন ছিল এরকম, নাকি জাস্ট চলতে চলতে এরকম স্বপ্ন তৈরি হয়ে গেছে?
না, অলওয়েজ আমার টিচার হওয়ার খুব সব থেকে বড় স্বপ্ন ছিল, কিন্তু কথাটা হচ্ছে আস্তে আস্তে যখন এখানে আগাই, সে টিচার নয়, সেখানে আমার প্রফেসর হওয়ার খুব বড় ইচ্ছা।
ওকে
তো সেই জন্য ম্যাথামেটিক্সের উপর ফিল্ডে আসা।
ওকে
এবং যখন আমি ম্যাথামেটিক্সে মাস্টার্স কমপ্লিট করলাম তখন তো খুব খুশি, পরিবারেও তাই খুব খুশি। তো এটাই শেষ নয়, this is for beginning.
ওকে, এইমাত্র শুরু হয়েছে journey.
Yes sir.
Okay, so when you just got the achievement from the university, especially Jadavpur University, it's one of the most famous universities in our West Bengal, also in our country. So এই ওয়েস্ট বেঙ্গল এই বা দেশের এইরকম একটা ইউনিভার্সিটি থেকে যখন আমরা এমএসসি করি, বাবা মা জানার পরে কিরকম একটা অভিজ্ঞতা হয়েছে?
খুব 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 খুশি। তো এটা আমি প্রথমে বলি যে মাস্টার্স করা আমাদের কাছে যেটা অনেকটা বড় অ্যাচিভমেন্ট মনে হচ্ছে, কিন্তু আমরা যদি পুরো, যেহেতু Jadavpur University all India, ইন্ডিয়ার বাইরেও আমাদের অনেক যাদবপুর থেকে বেরিয়ে তারা পোস্ট করছে, কিন্তু সবার কাছে দেখতে গেলে যে মাস্টার্স মানে ছোটোখাটো একটা কোর্স করেছি, বাট আমরা এটাকে অ্যাচিভমেন্ট হিসেবে ভেবে আজকে ভিডিও করার এটা রিজন হচ্ছে একটাই জিনিস, আমরা যেই জায়গা থেকে বিলং করি, যেখানে এখনও আইআইটিকে আইটিআই হিসাবেই চেনে, হাসি লাগলো এটাই সত্যি, সেখান থেকে এটা অ্যাচিভমেন্ট হিসাবে আমরা মানছি, বাট তারপরও আমাদের অনেক আগাতে হবে। এবং ম্যাথামেটিক্সের একটা জিনিস আমি যাদবপুরে গিয়ে যদি এক্সপিরিয়েন্সের কথা আমি একটা শেয়ার করবো, যে যাদবপুরে যারা মাস্টার্স করতে এসছে যে কোনো সাবজেক্টে, যেটা আমার ম্যাথামেটিক্স ছিল, সেখানে একটা জিনিস সবাই আমরা দেখেছি যে আমাদের যারা ক্লাসমেট, যারা বন্ধু, সবাই কোনো না কোনো মেস থেকে বা মেসে থেকে বড় হয়েছে, কোনো একটা হোস্টেলে পড়ে বড় হয়েছে।
সাবজেক্ট। আচ্ছা।
আমরা সেখানে ছোটোখাটো স্কুল থেকে, যেটা আমরা এখানে সবাই পড়াশোনা করি, ছোটোখাটো স্কুল থেকে সেই ঘুম থেকে উঠে একটা খেলাধুলা করার পরে তারপর মা বললে তারপরে স্কুলে যাব, মা যদি দাদারা যদি একটুখানি না বকে তারপরে প্রাইভেট যাব না, সেখান থেকে শুরু করে সেই যাওয়াটা, সেখানে গিয়েও কিছু করা যায়, এই জিনিসটা আমাদের প্রত্যেকটা জুনিয়রদের ভাবতে হবে যে আমরাও পারবো এটা।
একদম,
এবং সেখানে যাওয়ার পরেও যখন দেখছি যে কোনো একটা স্টুডেন্ট, আমার বন্ধুরা যে ক্লাসমেটরা যারা এই মেস থেকে পড়ে এসছে, তাদের অনেকটা এই কমিউনিকেশন স্কিল বেটার বা তারা বেশি কিছু জানে, আমরা যে কম জেনেও কোনো কিছু করা সম্ভব সেটা আমাদের মানতে হবে।
definitely.
এবং আরেকটা জিনিস হচ্ছে যে ওই টাইমেও যে ভয় পেয়ে যাওয়া, একটা কথা আছে যে জো ডার গয়া সমঝো মার গয়া, তো এই জিনিসটা আমরা মুখে বলে দিই বা আমাদের স্যারেরাও বলে, কিন্তু এটা আমাদের ফিল করতে হবে যে কখন এটা আমরা ভাববো।
Oh yes, of course.
আমি ওই টাইমে গিয়ে ওটা ভেবেছিলাম যে ওই টাইমে প্রচুর ভয় লাগছিল যে এদের সঙ্গে আমি কম্পিটিশন করতে পারবো কি পারবো না। তারপরে নিজের প্রতি কনফিডেন্ট ছিল, হ্যাঁ আমি পারবো, যখন এত দূর এসেছি এখানে কেন নয়। এই সেই ভয় থেকে দূরে কাটিয়ে আমার এই যেটা।
ওকে, সো ম্যাথামেটিক্স এর কম্বিনেশনের সঙ্গে ইংলিশ মিনস তোমাদের মাস্টার্স এর যত টিচিং বা গাইডলাইন যা কিছু ছিল বা নোটস যা কিছু পড়তে হতো, specially notes তো সবকিছু তো ডিজিটাল ব্যাপার, তারপরে এক্সপ্লেনেশনস গুলো তো নিশ্চয়ই ইংলিশে লিখতে হতো নাকি?
Yes sir, yes sir, yes sir, all
instructions, সমস্ত প্রফেসরদের যে সমস্ত ইনস্ট্রাকশনস দেওয়া হতো সেগুলো ইংলিশে।
HS পর্যন্তই আমাদের ম্যাথামেটিক্সের থেকে, ম্যাথামেটিক্স কেন যে কোনো সায়েন্স সাবজেক্টে এইচএস পর্যন্তই বাংলা। মানে আমি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের কথা বলছি, ইংলিশ মিডিয়ামের বোর্ডের কথা বলছি না, আইএসসি বা যদি ওয়েস্ট বেঙ্গল বোর্ডে ইংলিশ মিডিয়াম আছে, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডে বেঙ্গলিতে সব কিছু, বাট যখনই গ্র্যাজুয়েশন থেকে আসবে সমস্ত কিছু ইংলিশে।
ওকে,
প্রথম প্রথম অসুবিধা হতো, তারপরে আস্তে আস্তে ইউটিউব ভিডিও বা হ্যাবিচুয়েট হয়ে যাওয়ার পরে, যদিও এই ইংলিশটা কিন্তু ব্যারিয়ার নয়, যা কিছু জিনিস আমি বলবো যে আমাদের সব কিছু ব্রেন, সব কিছুতেই যে মানসিকতা ঠিক থাকতে হবে, আমরা এগিয়ে যাবো, এই চিন্তা ভাবনা থাকতে হবে।
হ্যাবিচুয়েটেড হয়ে যায়। ডেফিনেটলি, ডেফিনেটলি, ডেফিনেটলি। তাহলে আমরা বাংলা মাধ্যমের যে সমস্ত ছেলেমেয়েরা রয়েছে, যারা নিজেদেরকে অনেক সময় পিছিয়ে রাখি বা অনেকে মনে করি যে বেঙ্গলি মিডিয়ামে আছি মানে আমরা হয়তো অনেক কিছু করতে পারবো না বা ইংলিশ এনভায়রনমেন্টে গিয়ে নিজেদেরকে মানিয়ে নিতে পারবো না, সেরকম কোনো ব্যাপার না। You also have got that environment.
না না না, কোনো ব্যাপার নেই। হতে পারে যে আমরা যেহেতু আমরা আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই আমি ছিলাম, তো সেখানে এই ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ারটা ছিল না যে আমি বাংলাতে কনভারসেশন করলে স্যারেরা বুঝবে, তো স্যারেদের সঙ্গে কথা হবে, বাট আমি যখন লিখছি তখন আমার ইংলিশটা দরকার, তো ওই ইংলিশটা আস্তে আস্তে হ্যাবিচুয়েট হয়ে যাবে।
Yes,
বাট মনে রাখতে হবে যে আমরা পড়বো, আমরা ওয়েস্ট বেঙ্গল বোর্ড হলো যে আমাদের বোর্ড কিন্তু বোর্ডের কারিকুলাম কিন্তু আমাদের অন্যান্য বোর্ডের থেকে অনেকটা বেটার, শুধুমাত্র আমরা আমরা পড়ছি না বা কোনো স্যার পড়াচ্ছে না এর উপরে ডিপেন্ড করে, কিন্তু আমাদের বোর্ড নিয়ে কোনো প্রবলেম নেই। তো যদি কেউ পড়তে চায়, যদি মানসিকতা ঠিক থাকে আমি পড়বো বা আমি ফিউচারে কিছু করব, তাহলে কেউ কাউকে কখনো আটকাতে পারেনি আর কোনোদিন পারবেও না।
পারবো না। Yeah, definitely. We also believe so. We can also have a dream that yes, we can also one day talk in English and also we can also have achievement what we dream to have. So আমাদের যে স্বপ্ন আছে সেগুলো অবশ্যই আমরা একদিন না একদিন পূরণ করতে পারবো।
Yes sir, yes sir.
MSc যে সমস্ত কোর্সেস গুলো রানিং ছিল, ওখানে কখনো কোথাও কি এরকম প্রেজেন্টেশন বা কিছু এরকম দেওয়ার থাকে ম্যাথামেটিক্স এর এরকম?
ইয়েস স্যার, আমাদের প্রত্যেকটা পেপারেই যে লাস্ট সেমিস্টারে আমাদের একটা করে প্রজেক্ট তৈরি করতে হয়। সেই প্রজেক্টটা আমাদের ইউনিভার্সিটির বাইরে অন্যান্য স্যার, অন্যান্য ইউনিভার্সিটি থেকে স্যার এসে তাদের সামনে আমাদের প্রেজেন্ট করতে হয় এবং বাংলা ইংলিশে যা খুশি করতে পারে, তবে ইংলিশ করলে বেটার।
প্রেজেন্ট করতে হয়, সেটা কি বাংলাতে, ইংলিশে না হিন্দিতে?
তো আমরা করেছিলাম। তো আমার প্রজেক্ট ছিল বুলিয়ান ইনভার্স সেমিগ্রুপ, যদি ম্যাথামেটিক্সের কেউ থাকে জানতে পারবে। বুলিয়ান ইনভার্স সেমিগ্রুপের উপরে আমার প্রজেক্ট ছিল এবং সেই প্রজেক্টে আমাদের ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে একটা প্রফেসর এসেছিলেন, তার সামনে আমার প্রজেক্ট আমি সাবমিট করি, বাট স্যার যথেষ্ট ভালো নাম করেছেন।
ওকে, সো Jadavpur University থেকে এমএসসি করা, ওখান থেকে কত র্যাঙ্ক এসেছে আপাতত?
আমার 16 র্যাঙ্ক এসছে আমার।
Okay, wow, congratulations. Jadavpur means it's great one.
Thank you sir.
So Jadavpur থেকে 16th rank করা, এবং শুধুমাত্র র্যাঙ্ক না, একটা গ্রামাঞ্চল থেকে, এই যেমন বলছিল যেটা খুব প্রত্যন্ত গ্রামাঞ্চল থেকে, যে এই যে আমরাও পারি, আমরাও কোনো একটা ডিগ্রি অর্জন করতে পারি।
Thank you sir.
যদিও ডিগ্রি অর্জন করাটাই আসল লক্ষ্য আমাদের নয়, লাইফে প্রতিষ্ঠিত হওয়া, ভালো মানুষ হওয়া এবং অর্থনৈতিক দিক থেকেও নিজেদেরকে স্বাবলম্বী করা, সমস্ত দিক থেকে এগিয়ে যাওয়া, এবং সেই ক্ষেত্রে ডিগ্রিটা একটা উপলক্ষ মাত্র বা ডিগ্রিটা একটা ধাপ মাত্র। ডিগ্রিটা ছাড়া আমি সেই সমস্ত জায়গাগুলোতে যেতে পারবো না, বা যেটা আমার কাঙ্ক্ষিত যে যোগ্যতা সেটা আমি পৌঁছাতে পারবো না। তার জন্য ডিগ্রি আছে, ডিগ্রি পেয়েছি, that's very good, congratulations. But এবারে এখন অনেক দূর যেতে বাকি আছে, miles to go like yes.
Thank you sir. অনেক দূর যেতে পারে, একদম একদম।
So আমরা খুবই খুশি যে এই অ্যাচিভমেন্টটা Kutubuddin পেয়েছে Jadavpur University থেকে, এবং ভবিষ্যতে আরো অনেক কিছু হওয়ার আশঙ্কা বা আশা আছে, তার জন্য এফোর্ট দিচ্ছে।
ইয়েস স্যার, একদম একদম।
ইয়েস, সো আপনারা যে বা যারা দেখছেন ভিউয়ার্স, তাদেরকেও রিকোয়েস্ট, আপনারা প্রত্যেকে প্রার্থনা করুন, দোয়া করুন, যাতে করে আমাদের স্টুডেন্ট Kutubuddin Khan ও লাইফে অনেক সফল হতে পারে এবং যে সমস্ত স্বপ্নগুলো রয়েছে যেগুলো সত্যিকার ও ডিজার্ভ করে সেগুলো যেন অবশ্যই অ্যাচিভ করে। Because প্রার্থনার মধ্যে অনেক শক্তি আছে, যদিও এফর্ট লাগবে, এফর্ট দেওয়ার জন্য তো কুতুব রেডি আছে, বাট আমাদের প্রার্থনাও দরকার আছে, দোয়াও লাগায়, সেই জন্য আপনারা সবাই মিলে প্রার্থনা করবেন। Thank you, thank you very much, best of luck.
Yes sir, okay sir, thank you, thank you, thank you sir.